যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আপনার মূল্যবান মতামতটি জানাতে অবশ্যই ভুলবেন না। Welcome to my SHIDDICA'S KITCHEN channel. আজকে তৈরি করব ডালের পুরি। প্রথমেই ভিজিয়ে রাখা ছোলার ডালটা ব্লেন্ড করে নিলাম। প্যানের উপর দিয়ে দিলাম তেল, জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা আর কিছু রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিলাম। এরপরে দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনে, 1 চা চামচ জিরে আর 1 চা চামচ গোলমরিচ। আর দিয়ে দিলাম 1 চা চামচ চাট মশলা আর পরিমাণ মতো লবণ দিয়ে ব্লেন্ড করে রাখা ডালটা দিয়ে দিলাম। এই ব্লেন্ড করে ডালটা ভালো করে ভুনে নেব যতক্ষণ না একদম শুকনা হয়ে যাচ্ছে। এই দেখুন, ডালটা আমার একদম শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছু পুদিনা পাতা আর কুচি করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু ভুনে নিলাম। এখন ডো বানানোর পালা। নিয়ে নিলাম 2 কাপ ময়দা, এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সাদা তেল আর 1 চা চামচ লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। আমি যে মিশ্রণটা বললাম এভাবে নিলে একদম পারফেক্ট একটা ডো তৈরি হবে। এখন আমি এতে পানি অ্যাড করে দেব। অল্প অল্প করে পানি অ্যাড করব আর মাখতে থাকব। এভাবে মাখলে ডোটা একদম পারফেক্ট হবে। আমার ডোটা প্রায় তৈরি হয়ে গেছে, দেখুন। এখন আমি এটা ভালো করে মথে নেব। ডোটা মেখে আমি তারপরে আধা ঘন্টার মতো রেখে দেব। ডোটা আমি ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এখন পুরি বানানোর পালা। দেখুন, ডোটা বেশ নরম হয়েছে। ঠিক এরকম একটা ডো তৈরি করলে ডালপুরিটা একদম পারফেক্ট তৈরি হবে। এখন এই ডোটা আমি আরেকটু মেখে নিয়ে পিস পিস করে আমি কেটে নিলাম। এখন গোল গোল শেপ দিয়ে নিলাম। এখন ঠিক আমি যেভাবে আপনাদেরকে চারপাশ থেকে আস্তে আস্তে করে ডোটা ছাড়ানো দেখাচ্ছি, মাঝখানে মোটা থাকবে আর কর্নার দিয়ে এভাবে আস্তে আস্তে করে একটু ছাড়িয়ে নেবেন। তারপরে যে ডালটা আমরা রান্না করে রেখেছিলাম, এই ডালটা এভাবে হাত দিয়ে চেপে চেপে গোল শেপ করে এই লেচির মধ্যে রেখে আমি যেভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি ঠিক এভাবে মুখটা বন্ধ করে দেব। ঠিক এভাবে ডালটা লেচির মধ্যে দিয়ে মুখটা বন্ধ করে দিলে ডালটা দেখবেন লেচি থেকে একটুও বের হবে না। যখন ভাজবেন কিংবা যখন বেলুন দিয়ে বেলে নেবেন তখনও একদম পারফেক্ট থাকবে। আমি যখন হাতে চেপে চেপে চারপাশটা ছাড়িয়ে নিচ্ছিলাম তখন মাঝখানটা মোটা রেখেছিলাম, কারণ যখন আমি লেচির মুখটা বন্ধ করলাম তখন সেইখানে মোটা হয়ে গেছে, যার ফলে দুই পাশটাই সমান থাকাতে দেখুন আমি বেলে নিয়েছি, একটুও ডাল বের হয়নি। আপনাদের সুবিধার্থে আরেকটা দেখিয়ে দিলাম। ঠিক এভাবে চারপাশটা পাতলা করে নিয়ে মাঝখানে ডালটা গোল করে দিয়ে এভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দিয়ে গোল করে নিতে হবে। তারপরে বেলুন দিয়ে বেলে নিলেই তৈরি হয়ে যাবে ডালের পুরি। আমি একটু বড় বড় করে তৈরি করেছি, আবার ছোট ছোট তৈরি করেও দেখাবো। দেখুন এখন শুধু ভাজার পালা। তেলটা খুব হাই হিটে রাখার দরকার নাই, তবে গরম হতে হবে, একদম লো হিটেও রাখতে হবে না, তাহলে ডালের পুরিগুলো ভালো মতো ফুলবে না। দেখুন আমার ডালের পুরিগুলো ফুলে একদম ফুলকো হয়ে উঠেছে। এভাবে আমি কয়েকটা ভেজে দেখা। আমার চ্যানেলটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অথবা একটুও কাজে আসে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব দিতে অবশ্যই ভুলবেন না। আপনাদের একটা লাইক সাবস্ক্রাইব আমাদের কাজের উৎসাহকে আরও বাড়িয়ে তোলে। দেখুন আজকের আমার এই ডালপুরি এত সহজেই যে তৈরি হয়ে গেল ভাবাই যায় না। আপনারা ইচ্ছে করলে এখন বাসাতেই খুব সহজেই এই ডালপুরিগুলো নিজেরাই তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে ডালের যে পুরটা আমরা বানিয়েছিলাম সেটা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। যখন ইচ্ছে হবে তখনই পুরিটা বানিয়ে নিয়ে খেতে পারবেন। সবাইকে ধন্যবাদ।